সর্বপ্রথম আমি আয়োজকবৃন্দ এবং শ্রদ্ধেয় বিচারকগণকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আমাকে এই গুরুত্বপূর্ণ বিতর্কে অংশগ্রহণের সুযোগ দিয়েছেন। আমি আমার সহবিতার্কিক এবং উপস্থিত সকল শ্রোতাদের প্রতি সম্মান প্রদর্শন করছি। ক্ষুধার রাজ্যে পৃথিবীর গদ্যময় পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। বৈচিত্র্যময় বাংলাদেশে নিজেকে নানান বেশে উপস্থাপন করতে গিয়ে মস্তিষ্কে কেবল কবি সুকান্ত ভট্টাচার্যের উক্তিটাই হয়তো জায়গা করে নিয়ে ফেলেছে। প্রিয় এই বাংলাদেশের খেটে খাওয়া নিরীহ দারিদ্র অসহায় বাঙালিদের কথা উৎসর্গ করার জন্য হয়তো আজকের বারোয়ারী বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে আমার যেটুকু সাধ্য। সাধ্যের কথা আর কী বা বলবো, স্বাদ আছে সাধ্য নেই। এই তো বেশ কিছুদিন আগের ওই কথা, তীব্র শীতে বিদ্যালয়ে যেতে ইচ্ছে হচ্ছিল না। কি আর বলবো, গণিত স্যারের ক্লাস টেস্টের জন্য তো যেতেই হবে। বের হলাম। বের হতেই দেখলাম এক ছোট্ট মেয়ে কাগজ কুড়ে বেড়াচ্ছে। তাকে দেখে আমার ভীষণ মায়া হলো। আমি তাকে আমার টিফিনের 10 টাকা ধরিয়ে দিতে এক চিলতে হেসে উঠল। অমনি মনে হলো পুরো ধরণীটাই হেসে উঠল। আবার হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে দেশের দারিদ্রতা, অর্থনীতির সংকট ইত্যাদি নিয়ে ভাবতে শুরু করলাম। খুব ভেবে দেখতে পেলাম যে দারিদ্র্য হ্রাসের ক্ষেত্রে গ্রামীণ শহরাঞ্চলের মধ্যে পার্থক্য রয়েছে। গ্রামীণ এলাকায় দারিদ্র্যের হার তুলনামূলকভাবে বেশি। তবে সাম্প্রতিক বছরগুলোতে গ্রামীণ উন্নয়ন প্রকল্প এবং সামাজিক নিরাপত্তা কর্মসূচির মাধ্যমে গ্রামীণ দারিদ্রতা হ্রাস পেয়েছে। সরকারের বিভিন্ন কর্মসূচি যেমন ভাতা প্রদান, মাইক্রোক্রেডিট, শিক্ষা ও স্বাস্থ্য সেবার প্রসার এবং কৃষি ও শিল্প খাতের উন্নয়নের মাধ্যমে দারিদ্র্য হ্রাসের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। তবে জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ এবং অর্থনৈতিক অস্থিরতার কারণে দারিদ্রতা হ্রাসের পথে চ্যালেঞ্জ হিসেবে রয়েছে। আমি বিশ্বাস করি যে ব্যক্তিগত উদ্যোগে দারিদ্রতা বিমোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রত্যেক ব্যক্তির ছোট ছোট প্রচেষ্টা সম্মিলিতভাবে বড় পরিবর্তন আনতে পারে। আমার যেটুকু সাধ্য আমি আমার ব্যক্তিগত উদ্যোগে সামাজিক সংগঠন তৈরি করব, যাতে তাদের খাদ্য, বস্ত্র ও শিক্ষা সচেতনতা বৃদ্ধি করবে, যা দারিদ্রতা দূর করার মূল চাবিকাঠি। আমি মনে করি যে যদি আমরা বিনামূল্যে স্কুল চালানো, শিক্ষা উপকরণ বিতরণ করি, তাহলে দরিদ্র শিশুদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আমার যেটুকু সাধ্য তাতে যদি আমি মানবিক সহায়তা প্রদান করতে পারি, যেমন খাদ্য, বস্ত্র, চিকিৎসা সেবা, আমি বিশ্বাস করি যে এটি মানুষের মৌলিক চাহিদা পূরণে সাহায্য করবে। আমার যেটুকু সাধ্য তাতে যদি আমি তাদের জন্য ব্যবসা বা প্রকল্প শুরু করে দারিদ্র মানুষের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দেওয়া যায়, এবং এটি যদি আমি করতে পারি, তাহলে আমি এও দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এটি তাদের ভবিষ্যৎ নির্ধারণে বড় ভূমিকা রাখবে। এছাড়াও আমি সমাজে দারিদ্র্য এবং এর কারণ সম্পর্কে সচেতনতা সৃষ্টি করব। স্থানীয় স্কুল, কলেজ বা কমিউনিটি সেন্টারে শিক্ষার প্রচারণা চালানো বা দারিদ্র্যের প্রভাব সম্পর্কে আলোচনা করব। বিভিন্ন দারিদ্র্য বিমোচন সংস্থার বা এনজিওতে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করে সাহায্য করব। স্থানীয় দারিদ্রদের জন্য ব্যবসা বা শিল্পের সুযোগ সৃষ্টি করার জন্য উদ্যোক্তা হবার চেষ্টা করব।
এবং আমার যেটুকু সাধ্য তাতে ক্ষুদ্র ব্যবসা বা প্রশিক্ষণ প্রোগ্রাম পরিচালনা করব। দারিদ্র মানুষের সহায়তা করার জন্য তহবিল সংগ্রহের উদ্যোগ নিব। সাধ্য অনুযায়ী আমি সমাজে দারিদ্র্য দূরীকরণের লক্ষ্যে সরকারি বা বেসরকারি উদ্যোগ চলছে তাতে অংশগ্রহণ করে তার কার্যকারিতা বাড়াতে সাহায্য করব। প্রযুক্তির মাধ্যমে দারিদ্রদের জন্য শিক্ষা, স্বাস্থ্য, কাজের সুযোগের ক্ষেত্র তৈরি করব। উদাহরণস্বরূপ অনলাইন শিক্ষা বা ডিজিটাল স্কিল ডেভেলপমেন্ট স্কিল চালাবো। একজন সচেতন নাগরিক হিসেবে আমি মনে করি যে আমাদের সকলের উচিত এই সমস্যাগুলিতে নিজ নিজ ভূমিকা পালন করা। যদিও আমাদের সাধ্য সীমিত, তবু নিজের অবস্থান থেকে কিছুটা অবদান রাখা সম্ভব। আজকের সমাজের উন্নয়ন এবং শান্তির জন্য একে অপরকে সাহায্য করা খুবই গুরুত্বপূর্ণ। আর এর মধ্য দিয়ে আমি দেশের দারিদ্র্য, দেশের অর্থনীতি ও রাজনীতির পাশাপাশি অসাম্প্রদায়িক ও স্থিতিশীলতার পাশে দাঁড়ানোর ইচ্ছা ব্যক্ত করছি। ধন্যবাদ।